আমি সর্বপ্রথম দেখেছি কোনো আওয়াম আমার গাড়িতে আঘাত করে নাই। প্রথম আঘাত করছে যারা, তারা আমার মতন জাতি ভাইরা।
আপনারা অনেকেই জানেন এবং ইতিমধ্যেই কিছু ঘটনা আপনারা দেখেছেন যে আজকে রাজশাহী বিভাগের পাবনা জেলার সাথিয়া থানার সমাসনারী মাদ্রাসায় সমাসনারী জামিয়া ইসলামিয়া হাফিজিয়া কৌমি মাদ্রাসার উনচল্লিশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন ওয়াজ মাহফিল ছিল, উনপঞ্চাশতম মাহফিলে। তো সেখানে আমি মেহমান হিসাবে দাওয়াত রাখি এবং আমার আসতে রাস্তার কারণে, জামের কারণে অনেকটাই বিলম্ব হয়। এই বিলম্ব হওয়াকে কেন্দ্র করে কোনো এক মহল এই মাদ্রাসার ক্ষতি করার জন্য এবং মাহফিলকে পণ্ড করার জন্যে এবং আগন্তুক মেহমানের কাছে তাকে দোষী সাব্যস্ত করার জন্য তারা অতর্কিত হামলা চালায়। আর এই হামলার মধ্যে আমার ব্যবহৃত গাড়ির উপরে তারা আক্রমণ করে এবং আক্রমণ করে তারা নিজ নিজ দায়িত্বে আবার সেখান থেকে সরে চলে যায়। কিন্তু আল্লাহ শুকরিয়া যে এত কিছু হওয়ার পরও আমাদের এই মাদ্রাসার মাহফিল সুসম্পন্নভাবে হয়েছে, দীর্ঘক্ষণ মাহফিল হয়েছে, বয়ান হয়েছে, কালেকশন হয়েছে, মোনাজাত হয়েছে। তো যারা এই কাজটা করছে, যারা চাইছিল যে মাদ্রাসাকে দোষের তলে ফেলানোর জন্য, পাবনা ডিস্ট্রিক্টকে অপমান করার জন্য এবং আগন্তুক মেহমানকে একটা আতঙ্কের মধ্যে ফেলে দেওয়ার জন্য যেন পাবনাতে না আসে, আপনারা দয়া করে এই বিষয়টাকে নিয়ে কখনোই বিচলিত হবেন না এবং প্রোপাগান্ডা ছড়াবেন না। নিজ নিজ অবস্থানে থেকে প্রত্যেকেই সত্যটা জানার জন্য চেষ্টা করবেন এবং সত্য এইটাই, তৃতীয় পক্ষ এই মাহফিলটাকে পণ্ড করার জন্য এবং মাদ্রাসাকে নষ্ট করার জন্য, মাদ্রাসার সুখ্যাতি সুনাম নষ্ট করার জন্য এই ঘটনাটা ঘটাইছে।
আমরা দুইজন মিলে আগুনে লাফ দেই, এই দুনিয়ার আগুনে যে পুড়ে যাবে, যার চামড়া পুড়ে যাবে সে ভুয়া ধর্মের মানুষ, আর যে টিকে থাকবে সে আসল ধর্মের মানুষ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরে বন্ধু, আর বিঘ্ন নয়, যারা দেওয়ার আছেন তারা আমার হাতে দিয়ে দিবেন। উনিশশো টাকার প্রয়োজন বাজান হয়ে যাবে ইনশাআল্লাহ। বাজান আমি আমার বয়ানটা চালাইতে থাকি, কি বলেন আপনারা? কথা বলেন ঠিক না বেঠি? এবার বাইবেল ডাক দিয়ে বলতেছেন, হযরত জি, এইভাবে আমি ধরা খাইয়া যাব। ও হযরত জি, আমার জানা ছিল না। হযরত জি, আমি প্রতি সময়ে চালাকি করেছি, কিন্তু কোনোদিন চালাকি করে ধরা খাই নাই। আজকে আপনার কাছে ধরা খাবো আমার জানা ছিল না। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, এ বেটা তুমি জানো না, কোরআনের জ্ঞান আল্লাহ সবাইকে দেন নাই, কোরআনের জ্ঞান আল্লাহ তাআলা হক্কানি আলেমদেরকে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, পড়েন ইয়াসিন ওয়াল কোরআনিল। বাজান বলেন, কোরআনি হিকমতি জ্ঞান আল্লাহ আলেমদেরকে দিছেন কি দেন নাই? আরে বাবাজি, লম্বা করার কোনো সুযোগ নাই। বাইবেল ডাক দিয়ে বলে, হযরত জি, আমি আপনার কাছে বলতে চাই, হযরত জি আপনি জানেন কি জানি না, ও হুজুর, আমেরিকার জমিনে একটা কেমিক্যালের আবিষ্কার হইছে, এই কেমিক্যালের দাম অনেক বেশি। তবে হযরত গো, এই কেমিক্যালের একটা কারবার হইল, এই কেমিক্যাল যদি কোনো কাগজে লাগায় দেয়, এই কেমিক্যাল যুক্ত কাগজ যদি আগুনে পোড়ায়, আগুন জ্বলতে জ্বলতে আগুন নিভে যাবে, কিন্তু কাগজের কোনো ক্ষতি হবে না। হুজুর, আমি আমার সহায় সম্পত্তি বিক্রি করিয়া সাধারণ মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্যে ওই আমেরিকা থেকে ওই কেমিক্যালটা কিনেছি, জায়গায় জায়গায় যাব আর মুসলমানদেরকে ধোকা দেব। হযরত বললেন কেমন করে? বলে হুজুর আপনি জানেন না, আমি ঘরে বসে বাইবেলের পাতায় পাতায় এ টু জেড আগাছে গোড়া সব জায়গায় আমি এই আঠা লাগাইছি, কেমিক্যাল লাগাইছি। এই কেমিক্যাল যুক্ত বাইবেল আগুনে ধরলে তো আগুনে পড়বে না হুজুর, কিন্তু আপনি তো আজকে সব আউলিয়া ফলাইছেন, আপনি তো আমার পেছে ফলাইছেন। হুজুর গো, আপনি এখন বলতেছেন বাইবেলও আগুনে ফেলানো দরকার নাই, কোরআনও আগুনে ফেলানো দরকার নাই, তুমিও মানুষ আমিও মানুষ, দুইজন মিলে আগুনে লাফ দিই। হুজুর আমি তো বাইবেলের পাতায় পাতায় আঠা লাগাইছি, কেমিক্যাল লাগাইছি, আপনি কি বডিতে লাগাইছেন? আপনি কি গায়ে লাগাইছেন? হুজুর বলে, এ পাগল, আমি গায়ে লাগাই নাই, আমারও মেডিসিন আছে, তবে আমার মেডিসিনটা আমার কলবের ভিতরে।
ও হুজুর, আপনার মেডিসিনের নাম কি? হুজুর বলে, শোনো, আমার মেডিসিনের নাম কি? ভাই তোমরা শুনবা কি শুনবা না? আমার বন্ধুরে, এবার দেখেন মেডিসিনের নাম কি। মুসলমান ভাইরা আমি বলছি, তবে আপনাদের কাছে মূল বিষয়টা আমি সংক্ষেপে বলে দিই, মনে আছে কিনা জানি না। আমাদের আজকের মূল বিষয়বস্তু হলো আল্লাহ রসুল আল্লাহ পাকের নির্দেশে আমাদেরকে যেটা ধরতে বলছে সেটা কি করব? কথা কয় না। আপনি এত টাকা গুনতেছেন, আপনার কাছে খালি টাকা আসে গো।
আলহামদুলিল্লাহ, আপনি দোয়া করছেন না?
মাশাআল্লাহ। কত হয়েছে ভাই এনে? ভুলে গেছেন? তালেব ভাই দাদা থামেন, ওইটা আমি জানি, কিন্তু বাইক দেখলাম যে বারবার গুনলো।
উনিশশো থেকে ওইটা কথা আছে শুনে।
না না, এটা পরে গুনছে যে, এটা আমি দিকে বেড়ছে। মানে ভাই ওয়াজ হচ্ছে আর খালি টেহা গুনছে, কিন্তু গুণা তো হয় না, খালি নাড়ানাড়ি হয়েছে। ঠিক কিনা কারণ? আল্লাহ কবুল করুন। ও ভাই, এটা একটু গোনেন, দেখেন ভুল হয়েছে কিনা। যদি আবার ভুল হয় না কি কয়, ভুলও তো হইতে পারে। মাশাআল্লাহ, এই যে আর একজন গোলাম হাজি সাহেবের, হাজি সাহেবের মেয়ের জামাই, মাশাআল্লাহ পাঁচশো টাকা। এখন খালি দেখেন টাকা আসতেই থাকবো। এটা আলাদা মানুষ, বুঝলেন নাই? এই আপনারা এর ধারণা করছিলেন, কথা কয় না, ধারণা করছিলেন শুকনা জায়গায় মাছ দেওয়ার মালিককে, শুকনা জায়গায় পানি দেওয়ার মালিককে, মরা গাছে ফুল ফল দেওয়ার মালিককে, নিঃসন্তানকে সন্তান দেওয়ার মালিককে, সবকিছু ক্ষমতার মালিককে আল্লাহ। এখলাসের বরকত আছে না নাই? সৈনিয়তের বরকত আছে না নাই? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। এবার বাজান রে ডাক দিয়ে কয়, হুজুর মেডিসিনের নাম কি? আমি বলতেছি আপনাদেরকে মেডিসিনের কথা। তবে রে বাজান, আল্লাহ পাকের কালামে হাকিমের যে আয়াতের টুকরাটা, সে আয়াতের টুকরা হলো, জানা থাকলে পড়েন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আরো জোরে কোন আল্লাহু আকবার। ঘুমায় গেছেন গা বাজান? আল্লাহ বলেন, তোমাদের রসুল তোমাদেরকে যেটা ধরতে বলে সেটা তোমরা ধরো, যেটা তোমাদেরকে ছাড়তে বলে সেটা তোমরা কি করো? ছাড়ো। নির্দেশ কার? এখন বলেন, আল্লাহ রসুল যেটা ধরতে বলছে সেই ইবাদত যদি আমরা রসুলের সুন্নত মোতাবেক যদি করি, তাইলে তো অলি হওয়া যাবে। কথা কয় না, তাইলে অলি হওয়া যাবে না? আল্লাহ আল্লাহ হইতে গেলে পাঁচটা কাজ ধারাবাহিকভাবে করা লাগবে। কয় কাজ? এই খুব খেয়াল করেন, এটাই আসল কথা। কয় কাজ? কয় কাজ? পাঁচ কাজ ধারাবাহিকভাবে করবে যারা, আল্লাহ পাকের অলি হবে তারা। কত হইছে না?
চার হাজার।
আঠাশ হাজার।
আচ্ছা ঠিক আছে, ওইটা থেকে হিসাব পরে এটা গোনেন, দেন সব মিলে কত হয়েছে, আমাকে বাকি কথাটা শেষ করতে দেন। আবার বলেন তো আল্লাহু আকবার। কয় কাজ? জোরে কোন কয় কাজ? অনেক যুবক আবদার করছিল যে হযরত বওরাতে আসতেছেন, একটু আজান শোনাবেন, একটু ধৈর্য ধরো, আমি একটু কাজটা আগাই, কথাটা আগাই। কয় কাজ? আরো জোরে কোন কয় কাজ? এই পাঁচ কাজ ধারাবাহিকভাবে করবে যারা, আল্লাহ পাকের নির্দেশে রসুলের সুন্নত তরিকায় তারা ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ কবেন না? কয়টা কাজ? পাঁচটা কাজ। নাম্বার এক,
হুজুর আমার টার্গেট ফিল আপ, আর দুশো টাকা লাগবে, দেড়শো টাকা লাগবে।
আর দেড়শো টাকা লাগে। তাহলে ভাই করতেছে হুজুর আপনি টার্গেট ফিল আপ, আর দেড়শো টাকা হইলে তিরিশ হাজার হয়ে যায়। এটা কোনো ব্যাপার হইলো? এটা এমনি আসবো, দেখেন না। এই যে আমার এই যে যুবক ভাই দিয়ে দিছে দুশো টাকা, দেখেন না কইতে দেরি আইতে দেরি নাই। আর আমি এমন ভাবে টেহা চাই মনে হয় আমি কামাই করে থুয়ে গেছি, বাপটা ওই রকমই, তাই না?
আর ওইরকম বছর আছে,
আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। এই যে আয়াত আলী চাচা দেয়া যায়, আয়াত নিয়ে তো ঝামেলা ফালাই দিলাম আমারে। এই যে আর একজন পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো পঞ্চাশ, তিরিশ হাজার সাতশো পঞ্চাশ, আর আড়াইশো টাকা হইব ইনশাল্লাহ।
এর আগে অনেক টাকা দিচ্ছে, আবার দুশো টাকা দিচ্ছে।
যাই গিয়া, কয় কাজ? কয় কাজ? নাম্বার এক, সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা। সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা। নাম্বার দুই, আর কেউ লড়াচড়া করেন না। নাম্বার দুই, আল্লাহর হুকুম ফরজ ইবাদত ঠিক মতন আদায় করা। মারহাবা কর। আল্লাহর হুকুম ফরজ ইবাদত ঠিক মতন কি করা? আদায় করা। নাম্বার দুই। নাম্বার তিন, আল্লাহর হুকুম ওয়াজিব ঠিক মতন আদায় করা। নাম্বার চার, নবীজির সুন্নতলা উম্মত হওয়া। নাম্বার চার, নবীজির সুন্নতলা উম্মত হওয়া। নাম্বার পাঁচ, নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করা। নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করা। এই পাঁচ কাজ ধারাবাহিকভাবে করবে যারা, আল্লাহ পাকের ওলি হবে তারা। আর এই পাঁচটা কাজই আল্লাহ রসুলের নির্দেশ, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? গোনা ছাড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম ওয়াজিব ঠিক মতন আদায় করতে হবে, নবীজির সুন্নত মানতে হবে, নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করতে হবে। করা যাবে না ইনশাল্লাহ? এর মধ্যে একটা সুন্নত আমি আপনাদেরকে বলি, আপনারা এটা আমলের নিয়তে শুনবেন। আমরা সবাই চাই মরার সময় কালমা পড়তে পড়তে মরতে। কথা কয় না? কারা কারা চান কালমা পড়িয়া মরতে? কারা কারা চান শেষ বিদায়ে কালেমা পড়িয়া মরতে, ইমান নসিব ইমান নিয়া মরতে? আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ জোরে কোন আমিন। কালমা নসিব হবে কাদের? শোনেন, অনেক কাজ আছে যে কাজগুলো করলে মরণকালে কালমা নসিব হয়। এর মধ্যে ভাত খাওয়ার পরে, খানা খাওয়ার পরে যদি কেউ এই দোয়া পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি।
Jannati Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।